পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে ধারালো কাস্ত দিয়ে খুন করার চেষ্টা উত্তর গোবিন্দনগরের রাউতপাড়ায়। রাস্তায় চলাকে কেন্দ্র করে বচসা, তারপরে অঞ্জলি রাউত স্বামী মানিক রাউতকে কাস্তে দিয়ে সজোরে আঘাত করে, মুখে এবং ঘাড়ে একেবারে চিরে দেয় এবং রক্তাক্ত অবস্থায় চিৎকার করতে থাকে। সঙ্গে সঙ্গে এলাকাবাসী ও প্রতিবাসীরা চলে আসে এবং ঘটনাস্থলে উত্তেজনার সৃষ্টি হয়। সময়ের সঙ্গে সঙ্গেই ঘটনা এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। সঙ্গে সঙ্গে দাসপুর থানায় খবর দেওয়া হয় এবং পুলিশ এসে অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে যায়। ঘটনা তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে অপরাধী উত্তম রাউতের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, অপরাধীর যাবজ্জীবন কারাদণ্ড করা হোক।
আমি কাজ করছিল জমিতে, তার আমার স্ত্রী হচ্ছে যে দুটো ঘাস ছিল গরুর জন্য নিয়ে, হ্যাঁ, ওরা জমির ঢালের উপর দিয়ে উঠে পড়ছে আর কি, ব্যাস বাঁধের ঢাল,
খালি একটা ঢাল, ওদের জমির ঢাল দিয়ে উপরে উঠছে। ব্যাস।
হুম
ওটা সরকারি জায়গায় বাঁধের ঢাল।
হুম
আমি আমার এখান থেকে কেন উল্লেখ উঠতে দেবো নি, উমুক তুমি ধাক্কা বিশাল, বাস ওইভাবে হয়েছে।
এবার দুটো একটা কথা হতে হতে
হতে কি হলো?
তার কেসটা চিড়ে দিচ্ছে
তার হাতে কেসটা ছিল, এই তো এনার বউকে
কাকে ছেড়েছে?
আমার স্ত্রীকে,
তার নাম কি?
স্ত্রীকে নিজের।
তার নাম অঞ্জলি রাউত, মানিক রাউত, বাড়ি উত্তর গোবিন্দনগর।
আপনার নাম? বাড়ি? এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা এই বিহিত, আমরা ওনার যে খুব বাড়বাড়ান্ত একটা বিহিত চাই, একটা আমরা।
একটা চাই, যে শাস্তি চাই, পরিষ্কার কথা।
কে মেরেছে?
উত্তর বাবাটা।
এরকম আমি রাস্তা দিয়ে উঠছি, উঠে যা রাস্তা দিয়ে বলছি বলে আমার ব্যক্তিগত জায়গা, তুমি উঠবে নি, তোমাকে কেসটা দিয়ে চিড়ে দেবো একদম।
হুম হুম
আমি বলি তাহলে চলুন, তারা কেসটা দিয়ে চিরবি তুই চপ বলে নামতে যে আমাকে এরকম চিড়ে দিচ্ছে কেসটা দিয়ে।
হুম কে কে করেছে? কে করেছে কি এটা?
এটা উত্তম, এটা উত্তম করছে।
কে করছে? উত্তম কে? উত্তম কে?
উত্তম হচ্ছে গৌরাতে ছোট ছেলে।
ও আচ্ছা, আপনার নাম?
অঞ্জলি রাউত, বাড়ি উত্তর গোবিন্দনগর।
বাড়ি?
মারছিল ওই কোচার ঘরে বউকে, ফাঁকি দিয়ে মাথা ফাটানো আছে, তিনি আছে ওর সঙ্গে ওই জন্য আজ 25 বছর মুখ দর্শন হয় নিজেরই ঘরের লোক, আর ও নিজেরই খুঁড়ছে ছুটে, তাহলে না হয় নেমে গেছে ঢালটা দিয়ে, তাহলে উনি মারবে?
হ্যাঁ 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 হুম হুম।
হ্যাঁ।